সাদা পাথরের কাণ্ডকে নিয়ে, সাদা পাথরের উড়াওকে নিয়ে অনেক কাণ্ডই আমরা দেখতেছি।
অতীতে এসেছে, এখনো আসবে। তাই এটা নিয়ে আমাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই। এখানে আসলে সম্পূর্ণরূপে প্রশাসন দায়ী।
আমরা বিপ্লবের পরে চাঁদাবাজির কাণ্ড দেখেছি, আমরা বিপ্লবের পরে দখলবাজির কাণ্ড দেখেছি, আমরা বিপ্লবের পরে নতুন বাংলাদেশে পাথর দিয়ে মানুষ হত্যার কাণ্ড দেখেছি। বিগত রিসেন্টলির সময়ে আমরা দেখতে পেলাম সিলেটের সাদা পাথর একদিনে গায়েব হয়ে গেল। সেই গায়েব হওয়ার কাণ্ডকে নিয়ে যারা মুখোশ উন্মোচিত হয়ে যাচ্ছে, যারা এর সাথে জড়িত, তারা পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দকে নিয়ে অপপ্রচার এবং ষড়যন্ত্র এবং সত্যকে বিকৃত করছে। সংগ্রামী উপস্থিতি, এ ধরনের কর্মকাণ্ড শুধু রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশই নয়, এ ধরনের কর্মকাণ্ড এদেশের জনতাকে বিপথে পরিচালিত করারও প্রচেষ্টা মাত্র। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষভাবে, সুষ্ঠুভাবে তদন্ত করুন, আসল দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুন।
আজ যখন আগামী দিনে এই জাতি আবু সাইদ মুগ্ধর রক্তের বিনিময়ে জামাতকে ক্ষমতায় নিয়ে আসতে চায়, ওই শেখ হাসিনার লেন্দুপ দর্জি মিডিয়া, ওই বলমেসুরা মিডিয়া, হলুদ সাংবাদিক, তারা আমাদের নেতৃবৃন্দের গায়ে কালিমা লিপ্ত করতে চায়।